আরমান, 60 লাখ। সাইডের পাশের অংশটি, যেখানে আসলে পাথরগুলো 10 নম্বর প্রত্যেকটি জায়গা পরিদর্শন করেন। একটু জানিয়ে দিতে চাই যে প্রায় আলটিমেটামের আজকে হচ্ছে শেষ দিন এবং আজকে রাত 12টায় কিন্তু 3 দিনের আলটিমেটাম।
আপনারা জানেন যে এখান থেকে আপনার এই যে পাথর এখান থেকে আপনার নিয়ে যাওয়া হয়েছে বা কেউ সংগ্রহ করে নিয়ে গেছেন, যেটাকে আমরা কেউ চুরি বলছি, লুট বলছি। তো এখন পর্যন্ত আমরা প্রায় 26 লক্ষ ঘনফুটের উপরে পাথর আমরা পেয়েছি, উদ্ধার এবং জব্দ করা হয়েছে। এর মধ্যে একটা জানেন যে আমরা 3 দিনের একটা সময়সীমা দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আজকে বিকাল 5টা শেষ হয়েছে। এই সময়সীমার মধ্যে লোকজন স্বেচ্ছায় প্রায় 6.5 লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন, তারা দিয়ে এখানে পৌঁছে দিয়ে গেছেন। আর বাকি প্রায় আপনার 19.5 লক্ষর মতো পাথর আমাদের যৌথ বাহিনী, সব বাহিনী মিলিয়ে আমরা জব্দ করেছি। তো এই কাজটি খুব কঠিন ছিল আমাদের জন্য, কারণ হচ্ছে এই পাথর এখান থেকে আনা এবং আপনার এখানে প্রতিস্থাপন করা। এই 26 লক্ষ ঘনফুট, প্রায় 26 লক্ষ পাথর যেটা রয়েছে, এই পাথরের মধ্যে প্রায় আপনার ধরেন 11 লক্ষ ঘনফুটের প্লাস হচ্ছে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছি। আর বাকিটা আপনারা দেখছেন যে এখানে নিয়ে এসে ডাম্পিং করা রাখা হয়েছে এবং আমরা আশা করছি যে বাকিটা হয়তো আরো এক সপ্তাহ লাগবে আমাদের প্রতিস্থাপন করতে, হয়তো এক সপ্তাহ পরে মোটামুটি আমরা পুরোটাই প্রতিস্থাপন করতে পারবো। তো এই কাজে এখানকার স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীরা এবং হচ্ছে ট্রাক মালিক, শ্রমিক এবং যারা রয়েছেন তারা কিন্তু আমাদের সহযোগিতা করছেন, কারণ প্রতিদিন এখানে 500-এরও বেশি শ্রমিক কাজ করছেন, 400-র উপরে নৌকা কাজ করছে এবং হচ্ছে আপনার এখানে যারা আছে আপনার কি বলে যে এই ট্রাক প্রায় 300-এর অধিক কিন্তু ট্রাক, কারণ এই আপনারা জানেন যে পাথরগুলি অনেক ওজন, ফলে হচ্ছে কি 300-এর অধিক ট্রাক কাজ করার পরও কিন্তু আমরা প্রতিস্থাপন যেমনি চাচ্ছি সে করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটি সময় লাগতেছে। তো আমরা আশা করছি যে হয়তো আর এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রতিস্থাপন করতে পারবো। আর আজকের পরে যারা পাথর যদি কারো কাছে পাওয়া যায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করবো, এটা ইতিমধ্যে আমরা বলেছিলাম এবং এটা আগামীকালকে হচ্ছে এটা আমাদের শুরু হবে। যদি কারো কাছে থেকে থাকে এখনো, সেটা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। সেটা অবশ্যই এখানে কয়েকটা বিষয়ই চলছে একসাথে। হলো যে আমরা এই পাথরটাকে রেস্টোর করা বা রিপ্লেস করা, প্রতিস্থাপনের যেমন জোর দিয়েছি, এটা একটি প্রাইমারি বিষয় ছিল। একই সাথে যারা এটার মূল হোতা বা এটার সাথে যারা যুক্ত ছিলেন মেইনলি, তাদেরকে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদেরকে গ্রেপ্তার প্রক্রিয়া এখানে পুলিশ সুপার মহোদয় আছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করছি শীঘ্রই তারা গ্রেপ্তার হবেন। আমরা একই সাথে এটা বলতে চাই, যারা নিরীহ নিরপরাধ তেমন কোনো ব্যক্তি যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, সেটাও কিন্তু আমরা খেয়াল রাখছি। যারা এটার সাথে জড়িত নয়, তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই বিষয়ে পুলিশ সুপার মহোদয় অবশ্যই বলবেন এবং পুলিশ এবং এখানকার থানা যারা রয়েছে সবাই কিন্তু তৎপর রয়েছে। এবং আমরা চাই এটি একটি সম্মিলিত প্রয়াস। এখানে পুলিশ রয়েছেন, বিজিবি রয়েছেন, যৌথ বাহিনী, সেনাবাহিনী সবাই মিলে কিন্তু আমরা কাজ করছি একসাথে এবং it was a very wonderful team work. আজকে এই 26 লক্ষ পাথর আমরা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি বা জব্দ করতে পেরেছি এবং আমরা আশা করছি হয়তো এই পাথরগুলো রিপ্লেস করতে পারলে বা প্রতিস্থাপন করতে পারলে মোটামুটি একটা ভালো শেপে আগের অবস্থায় চলে আসবে। এইটা এক্স্যাক্টলি বলা খুব মুশকিল, তবে আমার যে ব্যক্তিগত ধারণা বা ব্যক্তিগত যেসব নিতে অ্যাজাম্পশন, সেটা মনে হয় আমার ধারণা যে আমরা যে পরিমাণ জব্দ করতে পেরেছি, পেয়েছি, আর তারপরেও 30% পাথর হয়তো এখান থেকে চলে গেছে। যে পাথরগুলি আসলে ভেঙে ফেলেছে, এখানে ইতিমধ্যে ভেঙে পিলেট করা হয়ে গেছে বা সিলেটের বাইরে নিয়ে গেছে, সেটাও আমরা খোঁজ খবর নিচ্ছি কোথায়, কারণ যেগুলো ভেঙে ফেলেছে এগুলো এখানে রিপ্লেস করা যাচ্ছে না। এই এলাকাতে কিছু পাওয়া গেছে যেগুলো ভেঙে ফেলা হয়েছে। তো আমার ধারণা 30% পাথর হয়তো আমরা মিস করবো, কারণ এটা ভেঙে ফেলেছে। আর বাকি যে 65 বা 70% যেটা রয়েছে সেটা মোটামুটি আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। এখানে যেটা হয়েছে তো ধরেন একজন মানুষ আসলে সত্যিকারই আসলে অভিযুক্ত কিনা এটা তো একটু যাচাই বাছাইয়ের বিষয় আছে। তো এই জন্য প্রথমত হচ্ছে এই কারণে এটা তালিকা বা নামগুলি ডিসক্লোজ করা যাচ্ছে না, না কারণে, কারণ নাম ডিসক্লোজ করে দিলে তো যেটা হলো সেটা পালিয়ে যাবে, এটা একটা বিষয় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবসময় খেয়াল রাখছি কোনোভাবেই যেন ইনোসেন্ট লোকজন যেন এইটাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়, একই সাথে যারা আসলে প্রকৃত দোষী তারা যেন আইনের আওতায় আসে। আর সে বিষয়ে সবাই মিলেই কাজ করছি, পুলিশ কাজ করছে। আমরা আশা করছি যে এটা হয়তো মানে এখানে যেটা হয়েছে এত মেসিভ লোকজন এটার সাথে ইনভলভ হয়ে গেছে, আপনারা জানেন যে এখানে কয়েক হাজার লোকজন এখানে আসলে ইনভলভ হয়ে গেছে, কারো হয়তো অপরাধ বেশি, কারো হয়তো কম। তো এখানে কিছু স্ট্র্যাটেজিক্যাল বিষয় আছে, ফলে হচ্ছে কি আমরা চেষ্টা করছি যে অন্ততপক্ষে যারা বড় ধরনের ক্রিমিনাল বা যারা এটাকে ম্যাটেরিয়ালাইজ করেছে বড় এভাবে, তারা যেন আইনের আওতায় আসে। আমি এটাও স্বীকার করি, সেটা হলো যে এখানে যে যারা করেছেন কেউ হয়তো পাঁচটা পাথর নিয়ে গেছেন, এখন তাকে আসলে আইনের আওতায় নিয়ে এসে কতটুকু ইফেক্টিভ হবে এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হচ্ছে।
স্যার ভাই, একটা।